বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
অস্তাগফিরিল্লাহ ইন্নাল্লাহা কানা গাফুররা রাহিমা। আর তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। অলাতুজাদিল আনিল্লাইনা ইয়াক্তানুনা আনফুসাহুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা খাওয়ানান আসিমা। আর যারা নিজদের খিয়ানত করে তুমি তাদের পক্ষে বিতর্ক করো না, নিশ্চয় আল্লাহ ভালোবাসেন না তাকে যে খিয়ানতকারী, পাপী। ইয়াস্তাকফুনা মিনান্নাসি অলায়াস্তাকফুনা মিনাল্লাহি ওহু মাআহুম ঈদ ইউবাইতুনা মা লা ইরিয়াদ্দোয়া মিনাল কাউল অকানাল্লাহু বিমায়ামালুনা মুহিত্তোয়া। তারা মানুষের কাছ থেকে লুকাতে চায়, আর আল্লাহর কাছ থেকে লুকাতে চায় না। অথচ তিনি তাদের সাথেই থাকেন যখন তারা রাতে এমন কথার পরিকল্পনা করে যা তিনি পছন্দ করেন না। আর আল্লাহ তারা যা করে তা পরিবেষ্টন করে আছেন। হা এ আন্তুম হা এ উলা ই জাদালতুম আনহুম ফিল হায়াতি দুনিয়া ফামাই ইউজাদিলুল্লাহা আনহুম ইয়াউমাল কিয়ামাতি আম্মাই ইয়াকুনু আলাইহিম ওকিলা। হে, তোমরাই তো তারা যারা দুনিয়ার জীবনে তাদের পক্ষে বিতর্ক করেছ। সুতরাং কিয়ামতের দিন তাদের পক্ষে আল্লাহর সাথে কে বিতর্ক করবে, কিংবা কে হবে তাদের তত্ত্বাবধায়ক? অমাই ইয়ামাল সু জ্ঞান আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহা ইয়াজিদিল্লাহা গাফুররা রাহিমা। আর যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবে, সে আল্লাহকে পাবে ক্ষমাশীল, পরম দয়ালু। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।